আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন তাফসির কারক, যিনি অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে জেলখানার অন্ধকার কুটিরে ছিলেন, মুফতি আমির হামজা সাহেব ইতিমধ্যেই তার আইনি কার্যকলাপের মাধ্যমে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে উনি আমাদের মাঝে ফিরে আসলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসলেই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হুজুরকে উচ্চ মাকাম দুনিয়াতে একটি সম্মানিত জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু দুইয়ের যে আইন কানুনগুলো আছে সমস্ত আইন কানুনের মাধ্যমে নিরপেক্ষতার যেই একটি বিচার করার যে একটি নিয়মতান্ত্রিক পন্থা ছিল আইনি, সে প্রত্যেকটি আইনি পন্থার মাধ্যমে আমির হামজা হুজুর আমাদের মাঝে ইতিমধ্যেই উনি ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমির হামজা হুজুর যেই কারণে জেলে বন্দী ছিলেন, আজকে ওনাকে মুক্তি দেওয়া হইল। ওনার মুক্তিতে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এবং আমরা আলেম সমাজের পক্ষ থেকে আমরা সাধুবাদ এবং মোবারকবাদ জানাইতেছি বাংলাদেশ মাননীয় সরকার মহোদয় এবং আইন প্রশাসনকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একজন ন্যায় এবং ন্যায়ের কথা বলে, হকের কথা বলে, বাতিলের আতঙ্ক। আমির হামজা হুজুর উনি যে পবিত্র কোরআনুল কারিম থেকে যত সুন্দর করে তাফসির খণ্ড খণ্ডভাবে আমাদের মাঝে উপস্থাপন করেন, আসলে আমরা তার আলোচনা শোনার পর মুগ্ধ হয়ে যাই। আসলে দল মত নির্বিশেষে মানুষ দুনিয়াতে পরস্পরের শত্রুতা হবে, শত্রুতা থাকবে। আমরা আলেম ওলামা যদি একে অপরের প্রতি সহানুভূতি হই, একে অপরের সাথে যদি আমরা আন্তরিকতা বজায় রাখি, তাহলে আমরা মনে করি যে আজকে আলেম হয়ে আলেমের পেছনে লাগা বা আলেম হয়ে আলেমের গেবত করা বা একজন আলেম জেলের ভেতর থাকলে আরেকজন আলেম এখানে মিষ্টি খাওয়া বা আনন্দ উল্লাস করা, আসলেই এটা ইসলামের নৈতিকতা মূল্যায়ন বা মূল্যবোধ শিক্ষা দেয় না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেম এমনটাই হওয়া দরকার যে একজন ভাইয়ের যখন কষ্ট হয় আর একটি আলেম বা একজন মুসলিম ভাইয়েরও এই কষ্টকে ভাগ করে নেওয়া। আসলে আজকে আমরা আনন্দিত হয়েছি আজকে তার মুক্তি পাওয়াতে, এবং তার এই মুক্তিটা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেবে। আর আমরা আশাবাদী করব ভাই আবার আমাদের ওয়াজের মাঠে ময়দানে কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে সঠিক জ্ঞান দান করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাইতেছি, তার দীর্ঘ হায়াত কামনা করতেছি, সুস্থতা দান করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আমাদের মাঝে কোরআনের আবার সেই শুধু সুদূর মধুর কণ্ঠে কোরআনুল কারিমের তেলাওয়াত এবং সুন্দর তাফসিরের বয়ান আমরা যেন শুনতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের চ্যানেল যারা নতুন নতুন সাবস্ক্রাইব করতেছেন, যারা আসতেছেন, তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের মনে বিদায় হতেছে আমাদের সমাজ চ্যানেলের পক্ষ থেকে। আমরা আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।